ভেঙে পড়ে গেছে। তো আমি চিন্তা করলাম নতুন একটা না কিনে এটা যদি ঠিক করা যায়। এ দেখতে পাচ্ছেন এটা খোলা হয়েছে, দেখতে পাচ্ছেন এখন ফুল ফিটিংসটা এই যে এমন হয়েছে, একদম আগের মতো হয়ে গেছে। তো যারা এই সমস্যাটায় পড়েন তারা নতুন করে না কিনে। হ্যালো বন্ধুরা, welcome to bike pulse. চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা করতে চাচ্ছি আমার বাইকে যে নাগিন গার্ডটা লাগানো ছিল আপনারা দেখতে পাচ্ছেন একটা এখন হাতে, তো হঠাৎ করে এটা খুলে পড়ে গেছে। তো ঢাকা শহরে বাইক রাইড করার সময় দেখা যায় রিক্সা বা অন্যান্য যাই কিছু থাকে এই গার্ডের উপর থেকে অনেক ধকর যায়। তো হঠাৎ করে দেখি আমার এটা ভেঙে পড়ে গেছে। তো আমি চিন্তা করলাম নতুন একটা না কিনে এটা যদি ঠিক করা যায়। তো এটার মাথাটা দেখতে পাচ্ছেন, এই মাথার এখান থেকে একটা যেটা সকেট নাটের সাথে লাগানো থাকে, ওইখানে ওই নাটের ওখানে অর্ধেক ওইভাবে রয়ে গেছে, আর বাকিটা আমার হাতে। তো এটা দেখা যাচ্ছে খুলে আমি যদি না কিনে তো ঝালাই করে আবার লাগাইতে পারি, সেক্ষেত্রে দেখা যায় আমার সাত আটশো টাকা বা এটার দাম কত আমি সঠিক জানি না, তবে হাজারের নিচে অথবা সাত আটশো টাকা হইতে পারে। তো আমি এটা খোলার চেষ্টা করতেছি, এটা খুলে ঝালাই করে কিভাবে লাগাবো এটা আপনাদেরকে দেখাবো আজকে। তো যাদের এই ধরনের সমস্যা আছে তারা চাইলে এটা না কিনে আপনারা এভাবে ঝালাই করে নিতে পারেন। তো আমি চেষ্টা করছি এখন ঝালাই করে নেওয়ার, এটা আপনাদেরকে দেখাবো কিভাবে করবেন। আর এটা অনেক শক্ত করে নাটটা টাইট দিতে খুলতেও অনেক কষ্ট হচ্ছে। যে দেখতে পাচ্ছেন এটা খোলা হয়েছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন দুইটা মাথা, এই মাথাটা আমি এখন ঝালাই করব, যেখানে সেখানে নিয়ে যাব। তো এটা খুলে গেছে দেখে আপনারা অনেকে হয়তো এটা চেঞ্জ করে ফেলেন, সেক্ষেত্রে দেখা যায় সাত আটশো টাকা বা এক হাজার টাকা নষ্ট হয়। তো আপনারা এটা না করে এভাবে ঝালাই করে নিতে পারেন। তো যাওয়া যাক এখন ঝালাইয়ের দোকানে। তো এই যে এখানে আসলাম, উনি এখন এই যে দুইটা মাথা যে ভাঙছে এই দুইটা মাথা এখানে ঝালাই করে দিবেন। তো ঝালাই করে দেওয়ার পরে আমি আবার ওই বাইকের যেখান থেকে খুলে নিয়েছি ওইখানে গিয়ে আবার এটা ঠিক করে নিব। তো এনারা আসলে গ্রিলের ঝালাইয়ের দোকানগুলো আমার অবশ্য একটা জিনিস ভালো ছিল, ঝালাইয়ের দোকান আর বাইকের যেখান থেকে খুলেছি দুইটা সার্ভিস সেন্টার বা সার্ভিসের করার জায়গা দুইটা একই কাছাকাছি খুব। তো আমি জাস্ট খুলে এখানে নিয়ে আসছি, এখান থেকে লাগায় আবার নিয়ে যাব। তো আপনাদের যারা এটা একটু বাইক রাইড করলে দেখা যায় দেখবেন একটু নরম হয়ে গেছে, অনেক সময় ধাক্কা দিলে সামনে চলে যায় গার্ডটা, আবার সোজা করা যায়। তো তখন বুঝবেন এটা ওইখানে ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা হয়ে গেছে অলরেডি। তো হয়তো দেখা যায় একটা গার্ডের একটা সাইড ভেঙে গেছে আর একটা মাথা একটু রয়ে গেছে। তো সেই সময় আপনার এরকম নড়াচড়া করে বেশি, তো আপনারা এটা খেয়াল রাখবেন। তো আমার মতো এভাবে বাইক রাইড করতে করতে খুলে পড়ে গেলে সমস্যা, আপনারা আগে থেকে এটা চাইলে ঝালাই করে নিতে পারেন। আসলে এটা না সমস্যায় না পড়লে এ বোঝা যায় না। আর আমি যেহেতু এই সমস্যাটায় পড়েছি, আমি চিন্তা করলাম এটা আপনাদের সাথে শেয়ার করি। আপনারা দেখা যায় যারা বাইক রাইড করেন সবারই এই সমস্যাটা হবেই আজ আর কাল, তো তারা এটা সমাধান করে নিতে পারবেন। তো এভাবে ঝালাই করার পরে আমি আবার এটা এখন আবার হয়তো একটু ঘষে টষে ঠিক করে নিতে হবে, মসৃণ না করে নিলে ওখানে আবার বসবে না ঠিক মতো। তো বন্ধুরা এখন ঝালাই করা প্রায় শেষ। আমি গার্ডার একটা কিনলে সেটাও দেখা যাচ্ছে এক দুই মাস পরে এটা ওইটাও ভেঙে যেত। তো এটা একটা স্থায়ী সমাধান আর কি, এই ঝালাই করে নেওয়া, যে একটা আপনার একবারে না চলার মতো হইলে তখন আপনি দেখা যাচ্ছে না একটা কিনলেন, দেখা যায় সামনের ওই গার্ডটা যদি হারায় যায় সেক্ষেত্রে দেখেন একটু বেরিয়ে এটা হাতুড়ি দিয়ে ইয়ে করে একটু ঠিক করে নেওয়া হচ্ছে। দেন আবার হয়তো ফাইনালি ঠিক করার পরে আমার হাতে দিলে আমি এটা নিয়ে আবার ইয়েতে যাব, ওই বাইকের যেখানে এটা লাগাইতে হবে আবার, কারণ এনারা বাইকের ইয়ের কাজটা করে না। এই যে পানি দিয়ে একটু ঠান্ডা করে নিল, এখন ঠান্ডা করার পরে আবার একটু যে ঘষে দিচ্ছে মাথাটা, দেখতে পাচ্ছেন। আর এটা এখানে ওয়েল্ডিং করা আছে বা ডিসকালার, এটা ম্যাটার করে না, কারণ এটা দেখাই যায় না বাইকে লাগানোর পরে এটা আপনার আর কি এমন উঁচু নিচু আছে না কি আছে, এটা সমস্যা নাই, কারণ এটা বাইকের একবার নিচে থাকে। তো এখন যাওয়া যাক বাইকের এখানে, যে এখানে আসলাম, এই যে ছোট ভাই এটা খুব যত্ন সহকারে লাগানোর চেষ্টা করছে, দেখা যাক এটা কিরকম ফিটিং হয়, এটার উপর ডিপেন্ড করবে। আসলে এটা লাগানোর থেকে ওই যে ছোট টুকরা যেটা ভেঙেছিল ওটা খোলা আরো বেশি কষ্ট হয়েছে, কারণ অনেক সময় চেষ্টা করা হয়েছে এটা খোলার, আর এবং ওটা ছোট তো ওই জন্য ধরা যায় না, খুলতে একটু সমস্যা হয়েছে। পরে এটা লাগানোর সময় এখন দেখতে পাচ্ছেন অনেকটা ইজি হয়ে গেছে। তো একটু নাড়াচাড়া করে দেখতে হবে এরপরে ঠিক আছে কিনা, এবং দুইটার মেজারমেন্ট ঠিক না থাকলে আবার দেখতে সামনেতে ভালো লাগে না। আর যেভাবে ওয়েল্ডিং করে নেওয়া, আশা করি এটা ফিটিংসটা ঠিকই থাকবে। এই যে ছোট ভাইকে দেখতে পাচ্ছেন, সে খুব যত্ন সহকারে এটা ফিটিং করে দিচ্ছে আগের মতো করে। তো আপনারা যারা এ ধরনের সমস্যায় পড়েন তারা আগে দেখবেন যে আপনার বাইকের এই যে নাটে যে মাথাটা থাকে, দুইটা মাথা এই গার্ডের, এই নাগিন গার্ডের আর কি নাম এটা, তো এই গার্ডের ওইটা আছে কিনা, যদি থাকে তাহলে আপনারা এভাবে ঝালাই করে নিয়ে ইউজ করতে পারেন। আর ইউজ করলে এভাবে ঝালাই করে ইউজ করলে কি হবে, আপনার দেখা যায় সাতশো বা আটশো টাকা বা এক হাজার টাকা যেটাই দাম হোক এটা সেভ হইলো। আমার এটা করতে টোটাল খরচ হয়েছে, এটা আমি ছেলেকে দিয়েছি পঞ্চাশ টাকা, আর ওইখানে দিয়েছি পঞ্চাশ টাকা, একশো টাকা খরচ হয়েছে। এই ছেলেকে এখনো দিই নাই, তবে একে দেবো পঞ্চাশ টাকা, আর ওই যে ওইখানে দিছি ওয়েল্ডিং করছে ওইখানে দিছি পঞ্চাশ টাকা, একে বলে নিয়েছি এটা লাগাই দিলে পঞ্চাশ টাকা দিব আর কি। তো এটা অনেক ভালো মতো আপনাকে ফিটিং করে নিতে হবে এবং টাইট দিয়ে নিতে হবে, কারণ এটা বাইক রানিং অবস্থায় অনেক সময় দেখা যায় লং ট্যুরে গেলে আমরা পা দিয়েও থাকি, অনেক সময় দেখা যায় পা ব্যথা হয়ে গেলে এরপরে পা দিয়ে বাইক রাইড করতে অনেকে পছন্দ করেন। যদিও আমি এটা কম করি, আমার করা হয় না তেমন বাইকে এর উপরে পা দিয়ে বাইক রাইড, আমার কাছে একটু কেমন জানি আনইজি লাগে। যাই হোক, এখন এটা লাগানো শেষ, দেখতে পাচ্ছেন এখন ফুল ফিটিংসটা এই যে এমন হয়েছে, একদম আগের মতো হয়ে গেছে। তো যারা এই সমস্যাটায় পড়েন তারা নতুন করে না কিনে এটা করতে পারেন, ওয়েল্ডিং করে নিতে পারেন। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।